একজন সাধু ছিলেন, তিনি যা বলতেন তাই হতো। তো যেখানেই যেতেন খুব ভিড় হতো। তো একটা জায়গায় গ্রামে গিয়ে বসেছেন, সেখানেতে ওই সারা দিন লোকেরা এসে আমাকে এইটা বলুন, আমাকে এই আশীর্বাদ করুন, উনি করেন। রাত্রির বেলার দিকে একলা হলে তখন উনি একটু জপ ধ্যান নিজের মধ্যে ডুবে থাকেন। একদিন রাত্রিরেও একটা লোক এসে হাজির। উনি বলেন, দেখো সারা দিন তো আমি তোমাদের জন্য করি, রাত্রিটুকু আমাকে আমার জন্য দাও। বলে, আগে আমি দিনের বেলায় আসতে পারবো না, তাই রাত্রিরে এসেছি। কেন দিনে আসতে পারবে না? বলে, আমি তো চোর, আমি দিনে বেরোই না, রাত্রিরে আসি। সাধু বলল, তুমি চোর, তো কি চাও আমার কাছে? বলে, এমন একটা আশীর্বাদ করুন যাতে আমি চুরি করতে গিয়ে কখনো ধরা না পড়ি। সাধু বলে, এটা কি, এ কি আশীর্বাদ, আমি এরকম কখনো হয় নাকি? তা আমি তোমাকে আশীর্বাদ করব আর তুমি চুরি করবে, তাতে অন্য লোকের তো ক্ষতি হচ্ছে না, আমি কি করে তোমাকে আশীর্বাদ করবো? বলে, না, তুমি অন্য কিছু করো, ছোটখাটো ব্যবসা করো, আমি তোমাকে আশীর্বাদ করব এবং তোমার জন্য প্রার্থনা করব, তুমি খুব সফল হবে। বলে, দেখুন, এই ছোট্টবেলা থেকে আমি চুরি করছি, এখন তো 60-এর উপর বয়স হয়ে গেল, আর এই প্রফেশনটা চেঞ্জ করতে পারবো না। তো আর নতুন করে এখন আমি একটা কাঠ মিস্ত্রি, লোহা মিস্ত্রি সম্ভব নয়, আমি চুরি করব, আপনি আমাকে একটা আশীর্বাদ করে দিন যাতে ধরা না পড়ি। সাধুর খুব মজা লাগলো, আচ্ছা লোকটা বেশ তো। তখন বলছে, দেখো আমি তোমাকে আশীর্বাদ করতে পারি, তুমি ধরাও পড়বে না, কিন্তু তুমি সত্য কথা বলতে হবে, সত্যর বাইরে যেতে পারবে না, একেবারে কোনো একটু মিথ্যা বলতে পারবে না। তখন উনি বলছেন, তখন সেই চোরটা বলছে যে সাধু বাবা আপনি বোধহয় ভুল করছেন, আমি চোর, আমি চুরি করি, চুরি করার পর যদি আমি সত্য কথা বলি তাহলে কোথায় দাঁড়াবো? উনি বলছেন যে না না, তুমি চিন্তা করো না, সেটা আমি আশীর্বাদ করছি। ওই যে বললাম আমি আশীর্বাদ করব, তুমি ধরা পড়বে না, কিন্তু সত্যতে টিকে থাকতে হবে, সত্য কথা বলতে হবে। তখন ওই চোরটা মনে মনে কল্পনা করে বলে, আচ্ছা ধরাই যদি না পড়ি তাহলে সত্য বললেই বা কি ক্ষতি, ঠিক আছে। তখন বলে, আচ্ছা তাহলে ঠিক আছে, আমি সত্যই বলবো। তারপরে উনি চোরটি যখন আশীর্বাদ করলেন, চোর ওনার আশীর্বাদ নিয়ে ফিরতে ফিরতে ভাবছে, আর ছোটখাটো চুরি করে কি করব, উনি তো বলেছেন আমি ধরা পড়বো না, তাহলে রাজার কাছেই যাই। ওখানে গিয়ে একটা তিনটে মণি আছে বড় বড়, বাস এই তিনটে মণি যদি রাজার ওখান থেকে নিতে পারি তাহলে আর আমার চুরি করতে হবে না, সারা জীবন আমি বসে বসে খাবো, আর ধরা তো পড়বো না, সুতরাং রাজার ওখানে গিয়ে দেখি না। সত্যি সত্যি যখন গেল, তখন প্রহরীরা কেউ দেখতে পেল না, কেউ ওখানে ছিল না, ও একেবারে ভেতরে ঢুকে পড়লো। তো ভেতরে ঢুকে ওর তখন মনে হলো তাই তো, এখন আমি তো এখানে ভেতরে ঢুকেই পড়েছি, এখন শুধু কোথায় ওই মণিগুলো আছে জানতে পারলেই হয়ে যায়। রাজবাড়ির ভেতরে ঢুকে গেছে। একটু পরেই দেখছে আর একটা লোক ওখানে আসছে। তখন ও প্রথমে ভেবেছিল পালাবো, তাহলে বলে পালাবো কেন, আমাকে তো কেউ ধরতে পারবে না, দাঁড়িয়ে আছে। তখন ওই এসে বলে, এই তুমি কে? তখন ও সত্যি কথা বললো, আমি চোর। হ্যাঁ বলো কি, এখানে কি করতে এসছো? বলে চোর এখানে কি নেমন্তন্ন খেতে এসছে? চুরি করতে এসছে। রাজবাড়িতে চুরি করবে? হ্যাঁ। কি আছে রাজবাড়িতে তুমি চুরি করতে যে এলে? ও তিনটে মণি আছে। বলে আচ্ছা, তো তুমি কি করে খবর পেলে? এই সেই সব খবর রাখি, নইলে আমাদের ব্যবসা চলে কি করে, সে খবর রাখি। তো বলছে সে তো তবে ধরো 4টে 5টা দরজা পেরিয়ে যেতে হবে, কিন্তু ও তো তুমি পারবে না। বলছে তোমার কি জানা আছে কোথায় মণি আছে? বলে হ্যাঁ আমার জানা আছে। তুমি কে? আমিও এখানেই থাকি, এটাই এসছি ওই একই উদ্দেশ্যে। কিন্তু কথা হলো মণিটা কোথাও আছে জানা থাকা সত্ত্বেও আমরা পৌঁছতে পারবো না, কেননা 5টা দরজা পেরিয়ে যেতে হবে, তারপরে একটা বড় শক্ত তালা আছে। বলে এইগুলো আমার কাছে হাতের কিছু লাগবে না, এগুলো ছোটবেলা থেকে করছি তো, সব তালা আমি খুলতে পারি, তো তুমি শুধু বলে দাও। বলে তাহলে ঠিক আছে, আমি তোমাকে বলে দিচ্ছি কোথায় এটা আছে, আর তুমি যাবে, তবে একটা কন্ডিশন, সেটা হচ্ছে যা পাবে তার 50-50, তোমার 50 ভাগ আমার 50 ভাগ। তখন বললো আচ্ছা তাহলে ঠিক আছে। ও বলে দিল। এই সেই চোরটা টপটপ করে করে সব খুলে খুলে ওখানে পৌঁছে আলমিরা তো খুলে ফেললো। তারপরে খুলে দেখছি যে ওর মধ্যে তিনটে সত্যি সত্যি বড় বড় সব মণি রয়েছে। তখন ও ভাবলো যে যদি তিনটেই নিই তাহলে একটাকে ভাঙতে হবে, নষ্ট হয়ে যাবে। তো যাই থাক, একটা রাজার জন্য থাক, একটা আমি নিই আর একটা আমার পার্টনার ওই চোরটাকে দিয়ে দেবো। ও দুটো মণি পকেটে নিয়ে চলে এলো। এসে একটা ওই পার্টনারকে দিয়ে দিল, আর একটা নিজে পকেটে নিয়ে বলে আচ্ছা আমি যাচ্ছি। বলে তোমার কি নাম, কোথায় থাকো, বন্ধুত্ব হলো একটুখানি বলো। প্রথমে একটু ভাবছিল যে আমি চোর, এটা বলে দিলে ডিসক্লোজ করলে পরে তো জানাজানি তো বলে না, কেউ তো ধরতে পারবে না, সাধু বাবা তো আশীর্বাদ করেইছে, আর এতক্ষণ সত্যি তো রাজার একটাও কোনো পেয়াদা কোনো সৈন্য কেউ তো এলো না, বলেই দিই। তো নিজের নাম ঠিকানা বলে টলে বাড়ি গিয়ে ভালো করে ঘুমিয়ে পড়েছে। সকালবেলায় হই হই বাড়ি ঘিরে ফেলেছে সৈন্যরা, ওকে বন্দি করে নিয়ে যাচ্ছে। তখন ভাবলো এটা কি হলো, সাধু বাবা বলেছিলেন যে আমাকে কেউ ধরতে পারবে না, তো যাক যাক যা হয়েছে হয়েছে।
সাধু বাবার কথাটা যদি নাও খাটে, আমি সত্যটাই বলবো। সত্যতে কথা দিয়েছি যখন, সত্য বলবো, সত্যই বলবো। রাজার সামনে নিয়ে আসা হলো। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কে? তখন বললো, আমি চোর। কালকে তুমি এখানে এসেছিলে? বলে আজ্ঞে। কি করলে? বলে আমি ওই দুটো মণি চুরি করলাম। বলে কটা মণি ছিল তুমি যখন আলমারিতে গেলে? ও তিনটে। তাহলে দুটো কেন নিলে? বলে একটা ভাঙতে হতো তো, আমার পার্টনারের সঙ্গে ওইটাই কথা ছিল, ভাঙলে নষ্ট হয়ে যাবে, এই ভাবলাম থাক একটা রাজার থাক, আর আমরা দুজনে দুটো নিলাম, এতেই আমাদের 14 বংশ বসে খাবে। তখন রাজা বললেন, আচ্ছা বেশ, তা তোমার পকেট থেকে বার করো। তখন মণিটাও পকেট থেকে বার করলো। তারপরে বললেন, আর একটা চোর কোথায়? সে বললো, আমি ঠিক জানি না, ওর নাম টাম জিজ্ঞেস করিনি, কালকে এখানেই দেখা হয়েছিল। তখন রাজা মন্ত্রীকে বললেন, শিগগির যান, গিয়ে আলমারিটা দেখে আসুন তো, ওখানে কি আর একটা ওই মণি আছে, তাহলে কথাটা বিশ্বাস করা যাবে। মন্ত্রী গিয়ে দেখলেন, হ্যাঁ ওই মণিটা রাখা আছে, কিন্তু ওর লোভে পড়ে গেল, বুড়ো মানুষ লোভে পড়ে। তখন ও ভাবলো, এই তো এমনিতেই ও মারা পড়বে, ও তো শুলে চাপবেই, এই মণিটা আমি নিয়ে নি, আমার বংশটা উদ্ধার হয়ে যাবে, এই মণিটা দিয়ে অনেক পয়সা হবে, আর রাজা তো ওকে মেরেই ফেলবেন। তিনি মণিটাকে নিজের পকেটে নিয়ে রাজার কাছে এসে হাউ মাউ করে বলছেন, ও মিথ্যে কথা বলছে, একটাও মণি নেই, সব চুরি হয়ে গেছে, রাজা ওকে এক্ষুনি মৃত্যুদণ্ড দাও। রাজা বললেন, থামো থামো, মৃত্যুদণ্ড দেবো কন, কিন্তু কথা হলো দ্বিতীয় চোরটা কে? সবাই বলছে তাই তো, দ্বিতীয় চোরটা কে? তখন রাজা সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন, সেটা আমি, আমি কালকে রাত্রে পায়চারি করছিলাম, তখন এই লোকটাকে দেখি, এই ঠিক এই কথাগুলো বলেছে এবং ও একটাই নিয়েছে, আর দ্বিতীয় মণিটা আমার পকেটে রয়েছে বলে রাজা ওটা বার করে রাখলেন, এবং আমি দেখেছি আলমারিতে তৃতীয়টা ছিল। মন্ত্রীমশাই ওটা পকেট থেকে বার করুন। মন্ত্রী একেবারে হাতে নাতে ধরা পড়ে খুব লজ্জিত হয়ে, না আসলে হয়েছে কি, আমি একটু এসব করে টোরে দিল। তখন রাজা সমস্ত সভাসদদের জিজ্ঞেস করলেন, আচ্ছা এই লোকটা চোর, ছোটবেলা থেকে চুরি করছে, কিন্তু সত্যকে ধরে আছে, ও একটাও শব্দ মিথ্যে বলেনি, মৃত্যুদণ্ড হবে জেনেও মিথ্যে বলেনি। আর এই মন্ত্রী সারা জীবন এখানে রয়েছেন, বংশের পর বংশ ধরে এই রাজ পরিবার থেকে এত সহায়তা পাচ্ছেন, তবু এতটা লোভী, তিনি এই শেষ সুযোগেই মিথ্যে কথা বলছিলেন। তাহলে তোমরা বলো এখন কি করা উচিত? সমস্ত সভাসদ বলল, আপনার পাশে যিনি থাকবেন, কাছে যিনি থাকবেন, সে মন্ত্রী, তার সত্যবাদী হওয়া উচিত। আপনি এই চোরকেই আপনার মন্ত্রী বানিয়ে দিন, কেন ও সত্যবাদী, কখনো মিথ্যে বলবে না। আর ওই মিথ্যাবাদী মন্ত্রীটাকে দেশ থেকে দূর করে দিন।
তখন রাজা ওর মাথায় মন্ত্রীর মুকুটটা নিয়ে পরিয়ে দিয়ে বললেন, আজ থেকে তুমি আমার পরামর্শদাতা মন্ত্রী হবে, এই রাজবাড়ি থেকে সমস্ত সহায়তা তুমি পাবে। তখন ওই চোরটা খুব অবাক, চোরের থেকে সে ওই দেশের মন্ত্রী। এবারে সমস্ত লোক খুব হৈ হৈ করছে, আনন্দ প্রকাশ করছে। তখন ওই চোরটা ওইখানে দাঁড়িয়ে দেখতে পেল ওই বিরাট এই দরজার মধ্যে অনেক সব দাঁড়িয়েছিলেন, তার মধ্যে সেই ব্রাহ্মণ, সেই সন্ন্যাসী যিনি ওকে বলেছিলেন সত্যকে ধরে থেকো। তিনি ওখান থেকে ওর দিকে তাকালেন, হাত নেড়ে চলে গেলেন। সত্যকে ধরে থেকো। আমরা অনেক সময় বিশ্বাস হারিয়ে ফেলি, কিন্তু ভগবানের উপর বিশ্বাস করে সত্যকে ধরে থাকতে হয়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে সত্যকে ধরে আছে সে ঈশ্বরের কোলে শুয়ে আছে।
শান্তি শান্তি শান্তিঃ।